দেখবেন ব্রাহ্মণবাড়িয়ার স্টেশনের মধ্যে সবচেয়ে জনপ্রিয় ডিমের দোকান, যার কাছে আমরা কিছু কথা শুনবো। এই ডিমের দোকান ভাই, আপনাদের দোকানে দিনে কয় আলি ডিম বিক্রি করা হয়?
জি। বা হালি না, সব বিক্রি করা হয়।
তো মানে কয়শো বিক্রি হয়, মানে কেমন হাঁসের ডিম দাম কত, আর হচ্ছে আপনার কোয়েল পাখির ডিম, তারপর দেশি পাখির ডিম কত করে রাখেন আপনার?
কোয়েল পাখি চারটা 20 টাকা, হাঁস 25, লাল 20 টাকা।
হ্যাঁ, কেমন দৈনিক কিরকম সেল হচ্ছে আপনার এই?
এই 4-5 টাকা।
তারপরে এখানে ডিমের দোকানে আইসা কি কি ওই মানে মেরে দেওয়ার চিন্তা ভাবনা আছে নাকি সবাই টাকা দিয়ে যায়?
সবাই রেজিস্ট্রেশন হচ্ছে জবাবে।
হ্যাঁ, মানে হয়, মানে কি মাঝে মধ্যে টাকা না দিয়ে অনেকে চলে যায়, তো এরকম কি আপনি ধরতে পারছেন কাউরে?
জি, এরকম। জি জি।
মানে এরকম টাকা না দিয়ে কি কি চলে যেতেছে বা এরকম ধরতে পারছেন কাউকে এই পর্যন্ত?
প্রায় এরকম অনেকজনকে ধরছি।
ধরছেন না?
জি।
তো এদের কি ধরে কি মারধর মারছে নাকি কিছু ছাড় দর দিছে?
ছাড় দিছি।
আচ্ছা আচ্ছা। তো এই ঘটনা থেকে আমরা কি বুঝতে পারলাম যে দৈনিক আপনি 100-150 ডিম বিক্রি করতে পারেন নাকি?
জি।
তারপরে কি সেল কিরকম হচ্ছে, এরকম এর চেয়ে বেশি কি হয় নাকি এরকম প্রতিনিয়ত 100-150 বেশি হয়?
একটু বেশি হয়। জি।
লাভবান কেমন হইতেছে আপনার?
ডেলি 1000-1,500, 1000-1,500 টাকা দাম।
হাজার। আশা করি সামনে আর ভালো হইতে পারে নাকি?
জি ইনশাল্লাহ।
শীত হইলে ভালো হয় নাকি গরমে ভালো হয়?
শীতে।
শীতে ভালো হয়, হ্যাঁ?
জি।
আচ্ছা, দোয়া করি যাতে সামনে আর ভালো হয়। আর যে চোর গুলা আসে এটা বাইন্ধা রাখবেন।
জি, ঠিক আছে।
আর আমরা এই ব্লগে অবশ্যই এটা জানাবো, এই যে এই ধরনের যারা যারা করে এদেরকে সতর্ক থাকার জন্য, যে এখানে ভ্রমণের মধ্যে সবচেয়ে জনপ্রিয় দোকান হচ্ছে এই ডিমের দোকান। সে প্রতিনিয়ত ভালো ব্যবসা করে, আমরা ডিম খাই এখানে। আর আপনারা গাইস এখানে আসবেন, আপনারা ডিম খেতে পারবেন।
লোকেশনটা?
লোকেশনটা হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া একদম প্ল্যাটফর্মের মধ্যে, এটা হচ্ছে ওই পাশে। আপনি আসলে মসজিদের সাথে এসে দেখতে পারবেন এখানে ভালো, মানে ওইখানে ভালো।
এক নম্বর আছে।
হ্যাঁ, কত? এক নম্বর, এক নম্বর প্ল্যাটফর্ম।
হুম।
এখানে আসলে মসজিদের সামনে আসলে পেয়ে যাবেন 2 নম্বর গেট।
মসজিদের সামনে 2 নম্বর গেট।
আর এখানে অবশ্যই আসবেন, কারণ এখানে উন্নত মানের সাথে আপনার সালাদও আছে, তারপর আবার একটু টকও রাখছে, মানে এই ডিমটা একটু স্বাদ, মানে খাওয়াতে স্বাদ রাখার জন্য এরকম এই দুইটা জিনিস রাখা হয়েছে আর কি। তো আপনি এখানে আসলে অবশ্যই খেতে পারবেন। যাই হোক, আর আশা করি আপনারা আমাদের সাথে থাকবেন এতটুকুই।